প্রাণের মা প্রাণের মা গো, তুমি সাহারা বান্ধব কেহ নাই। প্রাণের মা ও মা গো, তুমি সাহারা বান্ধব কেহ নাই। মাগো তুমি চাইলে মারতে পারো, তুমি চাইলে বাঁচাতে পারো, আল্লাহ শক্তি দিছে গো আপনার। মাগো তুমি চাইলে মারতে পারো, তুমি চাইলে বাঁচাইতে পারো, আল্লাহ শক্তি দিছে গো আপনার। মাগো তোমার মতো গুণমণি জগতে আর দেখিনি, মাগো তোমার মতো গুণমণি জগতে আর দেখিনি। তুমি আমার জানেরই জান মা, প্রাণের মা প্রাণের মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। প্রাণের মা প্রাণের মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। ছিলাম যখন কুলের শিশু, জালা দিতাম অনেক কিছু, এত সহ্য কেমনে করিলা। ছিলাম যখন কুলের শিশু, কষ্ট দিছি অনেক কিছু, এত জ্বালা কেমনে সহ্য করলা। প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। রাখতায় যখন আমার বিছানাতে, প্রস্রাব পায়খানা করতাম তাতে, তবু গালি না দিতায় আমায়। রাখতা যখন বিছানাতে, প্রস্রাব পায়খানা করতাম তাতে, তবু গালি না দিতায় আমায়। তুমি যদি যাও চলে, মা বলে ডাকবো কারে। মাগো তুমি যদি যাও চলে, মা বলে আর ডাকিব কারে। তুমি মা গো আমার জানের জান, প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। কুলে পিঠে মানুষ করে খাওয়াইছো আমারে, এই জ্বালায় মাকে মনে ঋণ শোধ করি। হায় হায় না খাইয়া খাওয়াইছো আমারে, অনেক যন্ত্রণা সহ্য করে এই ঋণ মা কেমনে শুধ করি। তুমি আমার দরদি মা, তোমায় ছাড়া কিছু চাইব না। তুমি আমার দরদি মা, তোমায় ছাড়া কিছু চাইব না। আল্লাহ যেন বাঁচায় সর্বদাই, আরে আল্লাহ যেন বাঁচায় সর্বদাই। প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। প্রাণের মা প্রাণের মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। গোসল করাই শার্ট প্যান্ট দিয়ে দিতাই আপনি মাঠে সেরে, ছেলে আমার গেল গো কুতাই। আরে গোসল করাই শার্ট প্যান্ট পরে দিতাই নিয়া মাঠে সেরে, ছেলে আমার গেল গো কুতায়। তোমার মতো আপন মন নাই কোনো ত্রিভুবন, ওরে তোমার মতো আপন মন নাই জগতে ত্রিভুবন। তোমায় সেরে কেমনে কারোই। প্রাণের মা প্রাণের মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। প্রাণের মা প্রাণের মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। বলে পাগল Anchar ALi, মা বাবা আমার নয়নমণি, মা বাবা আমার জানের জান। বলে এ যে Anchar ALi, মা বাবা আমার নয়নমণি, মা বাবা যে আমার জানের জান। মা বাবারি চরণে বেহেশত হইছে দয়ালে, ওরে মা বাবারি চরণে বেহেশত রাখছেন দয়ালে। কেমনে সাহারে দেই যে গো আপনায়, আরে কেমনে সাহারি দেই যে গো আপনায়। প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেহ নাই। পুরা দিন কাম কাজ করে বাচ্চা কুলের রাইকা করে, পুরা দিন কাম কাজ করে কুলের বাচ্চা রাইকা করে, এত জালা কেমনে সইলাই। মাগো তোমার দুধের ঋণ শুধু হবে না কোনো দিন, মাগো তোমার দুধের ঋণ শোধ করতে পারবো না কোনো দিন। আল্লাহ দিলে মাফ কইর গো আমায়, আরে আল্লাহ দিলে মাফ কইর গো আমায়। প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেউ নাই।
আল্লাহ রাসুল স্মরণ করি, বয়ান আমি সমাপ্ত করি, ভুল করিলে মাফ দিবেন সবাই। ওরে আল্লাহ নবী স্মরণ করি, বয়ান আমি সমাপ্ত করি, ভুল হইলে মাফ দিবেন আমায়। ওরে নবী আমার পেগাম্বর, কোরআন দিছেন আল্লাহ সুতম্বর, নবী আল্লাহ মাফ কর আমায়। প্রাণের মা ও মা গো, তুমি সারা বান্ধব কেহ না।